এই, তুমি তুমি কি উত্থাপন করছো এই আসরে বলো তো?
জি মহারাজ।
তুমি তোমার কি হয়েছে বলো, তোমার কি সমস্যা? আমার রাজ্যে, এ রাজ্যে কি তোমার, আমার প্রজারা কি করছে? আমি এটা শুনে ভীষণ দুঃখিত। বলো তো তোমার কি হয়েছে, আমি কিভাবে তোমার দুঃখ নিবৃত্তি করতে পারি? হে মা, আমি মহারাজ হিসাবে যদি তোমার এই দুঃখ নিবৃত্তি না করতে পারি, তাহলে আমি রাজার রাজত্ব থেকে আমি আমি পদচ্যুতি করব, আমি পদত্যাগ দিয়ে দেব। কেন আমি সন্ন্যাস ধর্ম নিয়ে নেব? বলো, আমার রাজত্বে কি হচ্ছে সম্রাট ব্যানার্জি?
মহারাজা, রাজ্যে প্রতিদিন দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, অত্যাচারীরা এসে অত্যাচার করছে, রাজ্য মানুষেরা কিচ্ছু পাচ্ছে না, কিছু বলুন।
কেন আমার রাজ্যে? আমি তো কাউকে বলিনি জুলুমবাজি করার জন্য। এই রাজকোষ থেকে যদি আমার কোনো প্রজার কোনো কিছু হয়, এই রাজসভা থেকে বলছি, আমার রাজ্যের যা আমার রাজকোষ আছে সব আমার প্রজাদের জন্য দিয়ে দাও। কি চাই প্রজার? কেন দুর্ভিক্ষ দেখা দেবে? আমার এই দুর্ভিক্ষর জন্য আমি কি দায়ী? আমার কোনো প্রজা কেনই আমার? হে মহামন্ত্রী, আজ্ঞা মহারাজ, আমাকে কেন বলনি আমার রাজ্যে এভাবে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে? আমি আমার রাজকোষ থেকে যা প্রজাদের হয় আমি দিয়ে দেব। বলো কি তোমার চাই?
মহারাজা, কিচ্ছু না, আপনার এই যা বলেছেন তাই যথেষ্ট।
আপনার যা চাই সরাসরি এই রাজমহলে আসে বলবেন, এই রাজাকে আমি দিয়ে দেবো। যদি না দিতে পারি তাহলে এই সিংহাসন ছেড়ে আমি সন্ন্যাস ধর্মই ত্যাগ করব।
লাভলি।